দাখিল পরীক্ষা দু হাজার চব্বিশ তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বহুনির্বাচনী প্রশ্নের সমাধান। এক নম্বরের উত্তর ঘ ভাইরাস আক্রান্ত হলে। দুই নম্বরের উত্তর গ দুই ও তিন। তিন নম্বরের উত্তর ঘ কপিরাইট আইন। চার নম্বরের উত্তর ক ডিজিটাল বাংলাদেশের ফলে। পাঁচ নম্বরের উত্তর ক পিডিএফ। ছয় নম্বরের উত্তর গ ই পর্চা। সাত নম্বরের উত্তর খ এক ও তিন। আট নম্বরের উত্তর ক এ থ্রি ভাগ বি থ্রি। নয় নম্বরের উত্তর গ ভাইরাস। দশ নম্বরের উত্তর ক এক ও দুই। এগারো নম্বরের উত্তর খ টেমপ্লেট। বারো নম্বরের উত্তর ক আর জিবি। তেরো নম্বরের উত্তর ক ফিল্ড রেকর্ড ফাইল ডেটাবেস। চোদ্দ নম্বরের উত্তর গ ইন্টারনেট অ্যাক্টিভিটি। পনেরো নম্বরের উত্তর খ স্লাইড। ষোলো নম্বরের উত্তর খ এক ও তিন। সতেরো নম্বরের উত্তর খ প্রোগ্রামিং। আঠারো নম্বরের উত্তর ঘ এক দুই ও তিন। উনিশ নম্বরের উত্তর ঘ ছয়টি। বিশ নম্বরের উত্তর ঘ পেজ লেআউট। একুশ নম্বরের উত্তর গ টার্গেট লেয়ার। বাইশ নম্বরের উত্তর ক এক ও দুই। তেইশ নম্বরের উত্তর ঘ ব্যান্ডউইথ দুর্বল। চব্বিশ নম্বরের উত্তর ক স্লাইড শো। পঁচিশ নম্বরের উত্তর খ এক ও তিন।